আপনি তুমি বিয়ে বসে যাও কথা কি বলবো আবার ছেলে পছন্দ যারা যেখানে বসার কোনো যোগ্যতা নাই যাদের তাদের কাছে আমাদের মতো সৎ লোকেরা জিম্মি হয়ে আছে জিম্মি ঘটক সাহেব সব কমপ্লিট করেন আমি রাজি কি কমপ্লিট করবে ঘটকের মাকে বিয়ে করবেন আপনি তুমি কিছু বলো তুমি রাজি না আপনাকে যা দিছি অনেক বেশি দিছি কিছু এখন একটা লাথি খেতে পারেন আরে এদিকে আপনি এখানে আসেন অফিসের ভিতরে গিয়ে সব কথা বলা যায় আপনি বুঝেন না ফিটার কেন আপনি সব কথা কেন বক বক করে বলতেছেন আপনি বলতেছেন একটু চুপ থাকেন চুপ থাকেন চুপ তো থাকেনই না উল্টা খালি এই ফাইলের ব্যাপারে কথা বলতেই আসেন বলতেই আসেন সমস্যা কি সমস্যা কি আপনি বুঝেন না হ্যাঁ বয়স হয়েছে না হ্যাঁ তাতে কি আমি তো কোনো সমস্যা দেখি না আমার ফাইল তো এভরিথিং ইজ ওকে আপনার ফাইলে অনেক সমস্যা আছে আপনার কাগজপত্রিতে বহুত ভুল এই ভুল সংশোধন করতে করতে আমি পাগল হয়ে যাব আমি তো দেখলাম আপনি কিসের ভুল কি বলতেছেন আমি বুঝতেছি না কিছু আপনি বুঝেন না হ্যাঁ আপনি যে ফাইলটা নিয়ে আসছেন এটা যে কাগজপত্রগুলো কাগজপত্রের প্রত্যেকটা জায়গায় জায়গায় ভুল এবার বুঝতে পারছেন আমি দেখি না কোথাও বল এখন কি করতে হবে বলেন কি সরকারি চাকরি আপনি করেন না আমি করি আপনি করেন তাহলে আমি ভালো বুঝিন আপনি ভালো বুঝেন আপনি ভালো বুঝেন তাহলে এত কথা বলতেছেন আমি বুঝলেও তো আমার তো আপনার কাছে চলবে না তাই চুপ থাকেন বলেন শোনেন আমি আপনার পাল্টা কাজ করে দিবস অফিস কিছু বলা যাবে না বহুত মানুষজন আসতেছে আসেন এদিকেশন আসেন আমার সাথে আসেন অফিসের ভিতরে কি সব কথা বলা যায় এটা আপনি বুঝেন না আপনার এমন কি কাজ যেটা আপনি অফিসের ভিতরে বলা যাবে না শোনেন আপনার তো বলছি আপনার কাজটা আমি করে দিব কিন্তু আসলে হয়েছে কি এই মিষ্টি খাওয়ার জন্য কিছু টাকা দিতে হবে আর আপনার এই ফাইলটা কয়েক জায়গায় ঘুরবে সবাইকে তো মিষ্টি ঘর টাকা দিতে হবে কেন আবার ফাইলের কোথাও কোনো নাই ডিফেক্ট নাই আপনার ফাইলে যে সমস্যা এই সমস্যা সমাধান করতে সবাইকে মিষ্টি খাওয়ার টাকা দিতে হবে যদি দেন তাহলে আমি কাজটা ধরবো আর নাহলে আমি ধরবো না আমি ঘুষ দিয়ে কোনো কাজ করব না সরি আপনি এটা ঘুষ মনে করতেছেন এটা ঘুষ মনে করেন আপনি তাহলে কি এটা ঘুষ না এটা ঘুষ না এটা চা পানি খাওয়ার জন্য কিছু টাকা দিতে হয়তেন চা পানি খাবেন ভালো কথা আমি আমার বাসায় আসেন আমি প্রয়োজনে একবেলা আপনাকে আপনাদের সবাইকে আমি দাওয়াত করে খাওয়াবো আপনারা যে জিনিসটা পছন্দ করেন আমি সেটাই রান্না করব। আমার বাসায় আসেন খাওয়া দাওয়া করেন সমস্যা কথা আপনি আসলে কি বলবো আপনারে আপনি যে দাড়িগুলো পাকছে না বাতাসে বাতাসে ডাইরেক্ট বাতাসে হুম আপনার বয়স হয়েছে আমার মনে হয় যে আপনার এখনো কাঁচা আপনি অনেক বিষয় অনেক কিছু আপনার জানেন না আপনি দুর্নীতির বিষয়ে আমি কাঁচা শুনেন এখন কাজ করাই দিলে অনেক থেকে টাকা পয়সা দিতে হয় এগুলো ব্রেনে রাখতে হয় এখন কি আপনি কাজটা করাবেন আসলে কি জানেন আমি দীর্ঘদিন এই এটার পিছনে ঘুরতে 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 মানে আমার এই যে দেখেন প্রায় যে জুতোটা দেখতেছেন না এটা চার নম্বর এর আগে তিন জোড়া জুতো আমি শেষ করছি আমার দাদার সম্পদ এটা দাদা দিয়ে গেছে বাবারে বাবা মারা যাওয়ার পরে পৈতৃক সূত্রে এখন আমি এটার ওয়ারিস আমি মালিক এখন এইটা নিয়ে মানে এই যে দেন দরবার করতে করতে আপনাদের এখানে ঘুরতে ঘুরতে আমি অলরেডি মানে একেবারে আপ হয়ে গেছি বিশ্বাস করেন আমি আর লোড নিতে পারতেছি না আমি আমার কাগজপত্র কিন্তু এভরিথিং ইজ ওকে শুনেন আপনি পুঁথির গান গায়েন না আপনার কাগজপত্র কি ওকে না ওকে আমি তো দেখছি আমি তো বুঝছি লাগাছাড়া তো আমি করছি আপনি করছেন আচ্ছা এখন কী করতে হবে বলেন তো একটু ওই আপনার কাজ হয়ে যাবে আপনি পাশ দিয়ে দিন যাক পাশ দিয়ে দিন যাক

আর আপনি আসছেন পাঁচশো পাঁচ হাজারের কথা পাঁচ লাখ টাকা লাগবে আপনার এই কাজটা করতে পাঁচ লাখ এই যে এদিকে তাকান কয় লাখ পাঁচ লাখ টাকাটা আমি নিব না এই যেদিকে আমার দিকে তাকান টাকাটা আমি নিব না আপনার এই ফাইলটা কয়েক জায়গায় যাবে কয়েক টেবিলে যাবে ওইখানে আমার তাদেরকে টাকা দিতে হয় তাদেরকে টাকা দিলে হয়তোবা আমার কাছে সর্বশেষ এই দু চার পাঁচশো টাকা থাকতে পারে দেখেন এখন পাঁচ লাখ টাকা লাগবে যদি হয় আপনি কাজটা করে পারেন আর যদি আপনার বিশ্বাস না হয় আমার প্রতি বিশ্বাস না থাকে তাইলে আমার অফিসে অনেক লোক আছে তাহলে দিয়ে আপনি কাজ করেন যান আমার প্রতি আপনার বিশ্বাস বুঝতে পারছি কাজটা যান আপনি বয়স্ক মানুষ আপনার জন্য দেখে মায়া লাগছে আমার বাবাটা ঠিক আপনার চেহারার মতো ছিল এই জন্য আপনার জন্য মায়া লাগছে নাহলে আমি কখনো আমি আপনার কাজ ধরতাম না আর আপনাকে অফিস থেকে এখানে টাইমে নিয়ে আসতাম না শুধু মায়ের কারণে নিয়ে আসছে এখানে আপনারা স্যার আমি একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছি আপনারে ওই অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা ঢুকাই দিয়েছেন আপনি আর ফাইলটা দিয়ে যান কাজটা হয়ে যাবে এক সপ্তাহ সময় লাগবে বুঝলাম না এরকম একটা ভাব করে এরকম দেখতেছেন মনে হয় আপনার মেয়ে বিয়ে দিবেন আমার কাছে আচ্ছা ঠিক আছে দেখেন এইসব বয়স্ক লোকেরা আসলে বেশি বুঝে বেশি বোঝার কারণে যে জুতা চার জোড়া খয়বা জুতা এরকম আর বিশ জোড়া খাইবো আর কাজ এই জীবনও হবে না আমার পোস্ট আমার পোস্টে যে কি কাজ এটা আমি বুঝি আর আমার সায়েন্সেরা তো হবেই না এই দিনও পাস করবে না পাত্র কথা এ নিয়ে হচ্ছে সেই পাত্র সরকারি চাকরিজীবী মাস অনেক বেতন ইনকাম আপনার সাত পুরুষ বইয়ে খাইতে পারবো

আপনি বলার আগে দেখবে না হাজির শুধু মুখ দিয়ে একবার বলবেন এটা লাগবে দেখলেন বললাম না ছেলে খুব ভালো হ্যাঁ অনেক ভালো আপনি খালি মুখ দিয়ে একবার বলবেন যেটা ল দেখবেন লাগবে যা দরকার দিয়ে দিবেন হ্যাঁ বুঝতে পারছি ছেলে খুব ভালো আমার পছন্দ হয়েছে শুধু যে রাবুর জন্য ওয়েট করতে আছে আমারও কিন্তু আপনার মেয়ে মেয়েকে পছন্দ হয়েছে তাই হ্যাঁ মাশাআল্লাহ মেয়ে আমার মাশাআল্লাহ গুণগত লক্ষ্মী পুরা আ তো ছবি দেখে পাগল হয়ে গেছি তাই না

আপনি এখানে তার মানে আপনি চিনেন আপনার মেয়েকে আমি দেখতে আসছি এটা আমার দুর্ভাগ্য আব্বা বসেন আগে বসেন বসে আরে আমি আপনার আব্বা না আম্মা কি বলতে সব ভাই যে লোকটা ছেলে খুবই ভালো তো হ্যাঁ অনেক ভালো সরকারি চাকরি করে অনেক ভালো সরকারি চাকরি করে অনেক টাকা বেতনই না শুধু তার চাই মানে চতুর্থ পঞ্চম মানে অনেক অনেক দ্বিগুণ টাকা ইনকাম করেছে আমি আসলে আব্বা জানতামই না আপনার মেয়েকে আমি দেখতে আসবো যদি জানতাম আব্বা স্যারে আব্বা শব্দটা উচ্চারণ করবেন না তুমি বিয়ে বসে কি জান আমি জানি তো উচ্চ বংশীয় ছেলে মাসে যা টাকা কামায়া আঙ্কেল আপনার সাতজন জন বসে বসে খেতে পারবো আপনার এই ঠোঁটটা আছে না একেবারে বন্ধ রাখবেন আপনি শোনা বলতেছেন আর আমি সচককে দেখে আসছি আব্বা আসেন না আমরা বৈশাখ বৈশাখ কথা বলে দিন তারিখ ঠিক করি শোনেন আপনাকে আমি আবারও লাস্টবারের মতো বলতেছি আর একবারও বাবা উচ্চারণ করবেন না খবর খবরদার

আপনার এই কাজটা আমি ফ্রি করে দেব একবার ফ্রি এক টাকাও লাগবে না যা খরচ লাগবে আমি খরচ করব সব আপনার কিচ্ছু দিতে হবে না শোনেন এই আপনাদের মতো কিছু লোক যারা অফিসের বিভিন্ন চেয়ারে বিভিন্ন টেবিল দখল করে বসে আসে না যারা যেখানে বসার কোনো যোগ্যতা নাই যাদের তাদের কাছে আমাদের মতো সৎ লোকেরা জিম্মি হয়ে আছে জিম্মি দশটা টাকারও কাজ না এটা আমার সব কিছু ঠিক আছে আমার কাগজপত্র এ টু জেড কমপ্লিট জি জি আমি জানি আব্বা তারপর আমি আপনাকে কেন টাকা দেব কেন গিভেন টেক করতে হবে আপনার সাথে আব্বা টাকাটা আমি চাই নাই ওই আমাদের যারা ফাইলটা দেখবে তাদের জন্য চাইছি আমি একটা টাকাও খাই না এগুলো হারাম হারাম টাকা আমি খাই এটা দেখার ইখতিয়ার সম্পূর্ণ আপনার আপনার অন্য কোনো টেবিলে না আমি সব কটা টেবিল পার করে আসছি লাস্ট টেবিল আপনার এই টেবিলে আর কারো দেখার কোনো এক নাই আপনি দেখবেন এবং আপনি দেখছেন আপনি দেখছেন এভরিথিং ইজ ওকে এখন এটা সই করে দিলেই আমার কাজটা শেষ হয়ে যায় আপনি আমাকে তিনটা মাস ঘুরাইছেন এই তিন মাসে আপনার এখানে যাতায়াত করতে আসা যাওয়া গাড়ি ভাড়া তারপরে আমার যে শারীরিক যে সমস্যা হয়েছে এগুলি কি রিটার্ন করতে পারবেন আমাকে ব্যাক করতে পারবেন একটা কথা বলি প্লিজ আমি আমি যেটা বলছি সেটা উত্তর দেন এগুলি আমাকে ব্যাক করতে পারবেন আমি ব্যাক করে দিব আপনার আপনাদের মতো লোকদের জন্য আমাদের মতো লোকেরা আজ আজকে বর্তমানে সমাজে সাফার একটা কথা বলি একটা কথা বলবো শুনেন একটু বলেন আমি একটু বসে কোথায় একটু কথাটা শুনেন চানাস্তা দিছ শুনেন না আমি কি বলি হ্যাঁ চানাস্তা দিছ এক গ্লাস পানীয়তে পারা খবর আচ্ছা আব্বা আমার কথাটা শুনেন বলেন আবার আপনার ওই ফাইলটা নিয়ে আসেন আমি এখন এখানে সাইন করে দিয়েছি আর আপনার মেয়ের আর আমার বিয়ের ব্যাপারটা একটু ফাইনাল করে ফেলেন আপনার মতো লুকায় কাজ করি না তো আমি কারণ আপনার ভিতরে গরলতা ভরা আমার ভিতরে কোনো গরলতা নাই আইনসন ম্যান আচ্ছা ঘটক সাহেব সব কমপ্লিট করেন আমি রাজি ঠিক আছে কে কমপ্লিট করবে ঘটকের মাকে বিয়ে করবেন আপনি তাহার বোনকে বিয়ে করবেন আম্মা এই বেটা কিসের আম্মা

এখন আপনি যদি আপনার দাঁতগুলি অক্ষত নিয়ে এখান থেকে যাইতে চান তাহলে সব সম্মানে চলে যান আর তা না হলে এই যে হাতটা দেখেন কি একটু হাতটা দেখাও এই হাতের একটা চর যদি আপনার গালে পড়ে না এখানকার মাংস সব মাটিতে পরে যাবে আব্বা আপনি কি আমাকে অপমান করতেছেন না সম্মানই লোকে কখনো অসম্মান করি না আমি আর আপনার তো কোনো সম্মানই নাই আপনাকে অসম্মান আমি কী করবো আপনার ফাইলটা কিন্তু সারা জীবন আপনার কাছেই থাকবে এটা কিন্তু আর আমার স্ত্রী কিন্তু পায়ে খুব শক্ত স্যান্ডেল পরে আপনি কি চাইতেছেন যে হাত থেকে এখন ওইটা নিবে হাতে শুনেন আপনার স্ত্রীর পায়ের ওইটার থেকে আমার হাতের এটার অনেক জোর ওইটা কাটা এখান আর কোনো ঘুষ খুর মেয়ে দেখে বিয়ে করে ফেলেন পস্তাবেন খুব পস্তাইলেন আম্মা খুব পস্তাইলেন তুমিও খুব পস্তাবা আমার মতো ভালো ছেলে আর পাবো না এই যে শোনেন শুধু আমি না আমার ফোরটিন জেনারেশনের কোথাও কেউ কোনো ভালো কাজ করছিল এবং আমার স্ত্রীও কোনো ভালো কাজ করছিল যে আপনার মতো একজন দুর্নীতি খুশ করে হাত থেকে আমার মেয়েকে রক্ষা করতে পারছি আমরা প্লিজ ইউ ক্যান গো নাও অপমান করতে নিয়ে আসছেন এখানে এজে আয়াতালি ঘটক বাকি আপনি একটু পর স্প্রিং স্প্রিংয়ের মতো এরকম এরকম করেন না জেরি কার্টুনের মতো আপনি এখানে স্টিল নাও দাঁড়ান চুপচাপ দাঁড়ান আমি কি বলি আপনি শোনেন একটা কথা বলবেন না কিপ অ্যান্ড কোয়াইট আমি যা বলি শুধু শুনবেন আর এটা মনে রাখার চেষ্টা করবেন আমার মেয়ে জন্য যদি পাত্র খুঁজতে হয় এমন একজন পাত্র দেখবেন যে সৎ নিষ্ঠাবান এবং চরিত্রগত দিক দিয়ে সব দিক দিয়ে ভালো সে হোক অল্প আয়ের লোক ভালো ছিল আমার অল্প আয়ের লোক হোক সৎ লোক হতে হবে সুৎখোর ঘুষখোর দুর্নীতিবাস এগুলো মুক্ত যদি এরকম কোনো ছেলের সন্ধান আপনার হাতে থাকে তাহলে আমাদের বাসায় নিয়ে আসবেন আমি থাকি অথবা না থাকি আমার স্ত্রীর সাথে কথা বলবেন আপনার যেটা পাওনা আপনি নিয়ে যাবেন ঠিক আছে মনে থাকবে প্লিজ আসসালাম ওয়ালাইকুম আসসালাম জান আপনাকে যা দিছি অনেক বেশি দিছি কিছু এখন একটা লাথি খেতে পারেন মন খারাপ করছস না বই একদমই না একটা কথা আছে না অসতের লক্ষ্য ভালো না সতের একা নাও ভালো তুমি কি চাও না তোমার জীবনে একজন সৎ স্বামী আসুক অবশ্যই তুমি কি চাও যে তোমার জীবনে এমন একজন পুরুষ আসুক স্বামী হিসেবে যে দুর্নীতিবাস সুদখোর ঘুষখোর যার চরিত্র খারাপ এই ধরনের কোনো ছেলে চাও নিশ্চয়ই একজন সৎ নিষ্ঠাবান ভালো একজন ছেলে চাও সে অল্প আয়ের হোক তাতে আমি খুশি তাতে তো সব নাকি ওই রকম একটা ছেলের সন্ধান তোমার জন্য করতেছি আমার বিশ্বাস পাক তোমার নসিব এরকম একজন ছেলে রাখছে এবং থাকবে কারণ আমাদের নিয়ত ভালো আছে তাই না জি ঠিক আছে কত বড় সাহস বাদ পার হ্যাঁ আমার কাছে পাঁচ লাখ টাকা দিতে আর এদের মতো মানে খুশখরদের জন্য আমরা যারা সাধারণ মানুষ আছি অসহায় মানুষ আছি এরা এদের হাতে জিম্মি হয়ে আছি আল্লাহ যে কবে এদেরকে ধ্বংস করবো